ভারতবর্ষকে যারা হিন্দু রাষ্ট্র বানাবে বলে মাথা ঘামাচ্ছে, তাদেরকে বলছি, এই দেশ স্বাধীন করার লড়াইয়ে মুসলমানদের অবদান শুধু ইতিহাসের কথা নয়, এটা এই মাটির রক্তে লেখা সত্য। স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে আজকের আধুনিক ভারত গড়ে তোলার প্রতিটি অধ্যায়ে ঘাম আর আত্মবলিদান গভীরভাবে জড়িয়ে আছে। অথচ আজ কিছু মানুষ গলা ফাটিয়ে হিন্দু রাষ্ট্র বানানোর দাপট দেখায়, এমন ভঙ্গিতে কথা বলে যেন এই দেশটা তাদের বাপ দাদার উত্তরাধিকার সূত্রে পাওয়া ব্যক্তিগত সম্পত্তি। স্পষ্ট করে বলে দিচ্ছি, এই দেশ কারো বাপের নয়। ভারত কোনো একক ধর্ম বা গোষ্ঠীর সম্পত্তি নয়। ভারত সবার, এবং এখানে ধর্মের নামে জোর জবরদস্তি চলবে না, চলতে পারে না। এখানে আপনার যতটুকু অধিকার আছে, আমারও ঠিক ততটাই অধিকার আছে, না 1 ইঞ্চি কম, না 1 ইঞ্চি বেশি। এই দেশ চলে তার সংবিধানের নিয়মে, আইনের শাসনে ও সমতার নীতিতে, কোনো ধর্মীয় অহংকার, সংখ্যাগরিষ্ঠতার দম্ভ বা কোনো বিশেষ গোষ্ঠীর হুকুমে নয়। যারা বিভাজনের রাজনীতি করে, তারা ঘৃণাকে হাতিয়ার বানিয়ে ক্ষমতার স্বপ্ন দেখে, তাদের বুঝে রাখা উচিত, আমরা নীরব থাকলে দুর্বল হই না, আমরা শান্ত থাকি বলেই ভীরু নয়। ভারত মানুষকে এক করে, ভয় দেখিয়ে কাউকে দাস বানায় না। এই সত্যটাই আমাদের শক্তি, এই সত্যটাই আমাদের পরিচয়, আর এটাই আমাদের স্পষ্ট ঘোষণা ও হুঁশিয়ারি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি। কিছুদিন আগে বাংলাদেশের একজন হিন্দু ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার বিরুদ্ধে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই একসাথে প্রতিবাদে নেমেছিলাম, ন্যায় বিচারের দাবিতে আওয়াজ তুলেছিলাম। এটা দেখিয়ে দিয়েছিল মানবতা এখনো পুরোপুরি মরে যায়নি। কিন্তু আজ নিজের দেশের ভেতর, ভারতবর্ষের কোনায় কোনায় যখন একের পর এক হত্যার ঘটনা ঘটছে, তখন প্রশ্ন জাগে, এর বিরুদ্ধে কতজন আওয়াজ উঠাচ্ছে? কেন আমরা এতটা নীরব? যদি কেউ হিন্দু হয়, হ্যাঁ, তাহলে কি তার জন্যই শুধু আওয়াজ উঠবে? আর যদি তিনি অন্য ধর্মের হয়, তাহলে কি সেই অন্যায় আমাদের স্পর্শ করবে না? মিথ্যা অভিযোগে কাউকে বাংলাদেশি বলে হত্যা করা হচ্ছে, আবার কোথাও চাইনিজ তকমা লাগিয়ে ভারতবর্ষের ভেতরেই ছয় সাতজন মানুষকে নির্মমভাবে মেরে ফেলা হচ্ছে। এই সব ঘটনার বিরুদ্ধে কি যথেষ্ট প্রতিবাদ হচ্ছে? দুঃখের বিষয় হলো, এই অন্যায়গুলোর বিরুদ্ধে আমরা অনেক সময় নীরব দর্শক হয়ে থাকি। অথচ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা কোনো ধর্মের বিষয় নয়, এটা মানবতার প্রশ্ন। যে মানুষটি নির্যাতিত বা নিহত হচ্ছেন, তিনি খ্রিস্টান হোক বা মুসলমান হোক বা হিন্দু হোক বা অন্য যে কোনো ধর্মেরই হোক, ন্যায়ের পক্ষে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব। অন্যায় কি ধর্ম দেখে হয়? মৃত্যু কি পরিচয় জিজ্ঞেস করে আসে? তাহলে প্রতিবাদ কেন ধর্ম দেখে হবে? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে মানুষ হিসেবে, তবেই একটি ন্যায়ভিত্তিক ও মানসিক সমাজ গড়ে তোলা সম্ভব। ভালো লাগলে একটি শেয়ার করে যাবেন।